আপনি এখন যা শুনতে চলেছেন তা শুধুমাত্র একটি গল্প নয়, এটি একটি ভবিষ্যতের এক গভীর বাস্তবতা। রোবট আর AI এখন আর শুধু বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, কিন্তু আপনি কি জানেন এই প্রযুক্তির পেছনে লুকিয়ে রয়েছে এক বিপজ্জনক ভবিষ্যৎ, পানির মারাত্মক সংকট। আজকের দিনে রোবট ব্যবহার হচ্ছে গৃহস্থলীর কাজে, চিকিৎসা ক্ষেত্রে, রেস্টুরেন্টে, এমনকি যুদ্ধক্ষেত্রে। অন্যদিকে AI লিখছে সংবাদ, চালাচ্ছে গাড়ি, এমনকি বিচার ব্যবস্থাতেও ব্যবহৃত হচ্ছে। কিন্তু এই সব প্রযুক্তি সচল রাখতে প্রতিনিয়ত প্রয়োজন হয় শক্তি, আর এই শক্তি উৎপাদনের পেছনে বিপুল পরিমাণ পানি ব্যবহৃত হয়, যা আমরা বুঝতেও পারি না। বিশ্বব্যাপী লক্ষ লক্ষ ডেটা সেন্টার চলছে, যেগুলো গুগল সার্চ, ChatGPT, YouTube দেখা সবকিছুর তথ্য প্রক্রিয়াকরণ হয়। এই ডেটা সেন্টারগুলোকে ঠান্ডা রাখার জন্য ব্যবহৃত হয় প্রতিনিয়ত হাজার হাজার লিটার পানি। একটি মাঝারি মানের ডেটা সেন্টার বছরে 30 থেকে 50 কোটি লিটার পানি পর্যন্ত খরচ করতে পারে। একটি বড় AI মডেল যেমন ChatGPT train করতে প্রয়োজন পড়ে অসংখ্য সার্ভার, যারা টানা দিনের পর দিন কাজ করে। এই সার্ভারগুলো ঠান্ডা রাখতে অনেক সময় পানি ব্যবহার করা হয়। শুধু ChatGPT 3 training এই প্রায় 7 লক্ষ লিটার পানি খরচ হয়েছে বলে দাবি করা হয়। রোবট আর AI সচল রাখতে প্রয়োজন বিদ্যুৎ, যা অনেক অংশে আসে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। এই কেন্দ্রগুলো কুলিং প্রসেসে প্রচুর পানি ব্যবহার করে। 1 কেজি কয়লা পোড়ালে যে বিদ্যুৎ তৈরি হয় তার রোবট বা ডেটা সেন্টারে 1 ঘন্টার কাজ চালানোর জন্য যথেষ্ট হতে পারে, কিন্তু সেটি কুল করতে লাগে বহু লিটার পানি। আজও পৃথিবীর বহু দেশে বিশুদ্ধ পানির সংকট রয়েছে। এই পানির একটি বড় অংশ কৃষিকাজের জন্য সংরক্ষিত, কিন্তু যদি ডেটা সেন্টারে আর রোবোটিক্সের জন্য পানির প্রয়োজন বাড়ে, তাহলে কৃষির সঙ্গে একটি সংঘাত শুরু হবে। দক্ষিণ কোরিয়া, চীন, আমেরিকা এদের অনেক শহরে স্মার্ট সিটি নির্মাণের কাজ চলছে, যেখানে শহরের প্রতিটি সেবা পরিচালিত হবে AI ও রোবটের মাধ্যমে। কিন্তু এই নগরগুলো পরিচালনার জন্য বিপুল বিদ্যুৎ এবং পানি ব্যবহৃত হবে, যা স্থানীয় জলধারার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করবে। একটি রোবট বানাতে প্রয়োজন হয় ধাতু, প্লাস্টিক, চিপস ইত্যাদি, যা উৎপাদন এবং প্রসেসিং এ ব্যবহৃত হয় প্রচুর পানি। শুধু একটি আধুনিক চিপ প্রস্তুত করতে লাগে প্রায় 3000 থেকে 7000 লিটার পানি। রোবট ও AI ব্যবহারের কারণে যেসব নতুন শিল্প গড়ে উঠেছে সেগুলোর কার্বন ফুটপ্রিন্টও বাড়ছে। এর ফলে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, আর সেই সঙ্গে বাড়ছে খরা, পানি হ্রাস ও প্রকৃতির ওপর তত বাড়ছে চাপ। গুগল, মাইক্রোসফট, অ্যামাজন এই টেক জায়ান্টরা তাদের AI চালাতে বিশাল ডেটা সেন্টার গড়ে তুলেছে। গুগল একাই বছরে প্রায় 20 বিলিয়ন লিটার পানি ব্যবহার করে থাকে। এদের পানি ব্যবহারের চাহিদা অনেক দেশের চেয়ে বেশি। আমরা যখন ইউটিউব দেখি, ChatGPT ব্যবহার করি বা ছবি আপলোড করি, তখন আমাদের ধারণা থাকে না এই কাজের পেছনে কতটা পানি অপচয় হচ্ছে। এই দৃশ্য অদৃশ্য পানি খরচই ভবিষ্যতের জন্য সবচেয়ে ভয়ঙ্কর বিপদ। যেখানে পানি একদিন তেল বা স্বর্ণের মতো দামি হয়ে যাবে, তখন এই প্রযুক্তি নির্ভর দেশগুলো অন্য দেশের পানি সম্পদের ওপর আধিপত্য বিস্তার করতে চাইবে। হতে পারে ভবিষ্যতের যুদ্ধ হবে পানি নিয়ে। এই প্রযুক্তি তার এক বড় কারণ। কিছু দেশ এখন রোবোটিক্স ও AI এর জন্য পূর্ণব্যবহৃত পানি ব্যবহার করছে। কিছু জায়গায় সৌরবিদ্যুৎ ব্যবহারে পানি খরচ কমানো হয়েছে, কিন্তু এই উদ্ভাবন এখন সীমাহীন পরিসরে রয়েছে। অনেক বিজ্ঞানী এখন সতর্ক করেছেন, যদি AI ও রোবোটিক্সের বিস্তার নিয়ন্ত্রণ না করা হয় তাহলে আগামী 20 বছরের মধ্যে পানির বড়সড় সংকট দেখা দিবে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে। যেহেতু পানি অপরিহার্য এবং সীমিত, তাই যখন এর ওপর প্রযুক্তির চাহিদা বাড়বে তখন সাধারণ মানুষগুলোকে এর জন্য বেশি মূল্য দিতে হবে। হয়তো একদিন পানি হবে শুধু বিত্তবানদের জন্য। একটি রোবট চালিত সমাজে মানুষের জীবন যেমন আরামদায়ক হবে, তেমনি তার ব্যয় বহন করবে প্রকৃতি। খাদ্য, পানি, জীবনযাপন সবকিছুর খরচ বাড়বে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে প্রাকৃতিক জলধার ও কৃষিজীবীরা। এখন অনেক স্কুলে AI নির্ভর স্মার্ট ক্লাস চলছে, ভার্চুয়াল শিক্ষক ব্যবহার হচ্ছে। এসবের পিছনেও রয়েছে সার্ভার, কম্পিউটিং পাওয়ার এবং পানি। ভবিষ্যতের শিক্ষা হয়তো আরও প্রযুক্তি নির্ভর হবে এবং তাতে পানি খরচও বাড়বে। বড় শহরগুলো যখন রোবোটিক্স ও AI প্রযুক্তিতে দ্রুত এগিয়ে যাচ্ছে, তখন ছোট শহর ও গ্রামের পানির ওপর সেই প্রযুক্তির ছায়া পড়েছে। অনেক জায়গায় স্থানীয় জলধার শুকিয়ে যাচ্ছে শুধুমাত্র নিকটবর্তী ডেটা সেন্টার বা বিদ্যুৎ প্লান্টের কারণে। প্রযুক্তি থামবে না, কিন্তু আমাদের এখনই প্রয়োজন দায়িত্বশীল ব্যবহার। পানির পূর্ণ ব্যবহার, কুলিং ব্যবস্থার উন্নয়ন, এসব নিয়ে এখনই কাজ শুরু করা উচিত। রোবট ও AI আমাদের জীবনের মান উন্নত করতে এসেছে, এতে সন্দেহ নেই, কিন্তু তাদের অদৃশ্য খরচও রয়েছে। আপনি, আমি, আমরা সবাই এই প্রযুক্তির সুবিধা নিচ্ছি, অথচ অজান্তেই হয়তো আগামী প্রজন্মের পানি কেড়ে নিচ্ছি। তাই এখনই সময় সচেতন হবার, পরিকল্পনা করার এবং টেকসই প্রযুক্তি ব্যবহারের দিকে এগিয়ে যাবার। এই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, কারণ এই বার্তাটি আমাদের সকলের জানা উচিত, যেন আমরা ভবিষ্যতের পৃথিবীটাকে পানি শূন্য না করে তুলি।